খাদ্য চাই, অন্ন চাই, চাই আমরা বাঁচতে। কৃষক বলে কি মানুষ নয়? চাই আমরাও বাঁচতে। স্বপ্ন আমাদের একটাই শুধু, ফলাতে চাই ফসল, ন্যায্য দামে বিক্রি তো আর হচ্ছে না কোনো ফসল। কষ্ট করে ফলিয়ে ফসল পায় না যখন দাম, উপায় তো আর কিছু নেই, নিচ্ছি নিজের প্রাণ। এই মালদা আমরা সবাই ক্লাবের এই থিমটি কিন্তু সত্যি বাস্তবের সঙ্গে এতটা মিল তুলে ধরা হয়েছে যা সত্যি কী বলে যে তোমাদেরকে বোঝাবো, আমার কাছে কোনো ভাষাই নেই। আর পাশেই কিন্তু সত্যি অরিজিনাল ধান গাছ লাগানো আছে, আর চাষি ভাইরা কিন্তু ধান চাষ করছে। তার সঙ্গে কিন্তু বউ, ছেলে মেয়ে, এছাড়া সকলে কিন্তু একসঙ্গে ধান চাষ করছে। কারণ যারা চাষি তারাই বুঝতে পারবে এই ভিডিওটার মর্ম। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ফাটাফাট কিন্তু অনেকটা শেয়ার করো, যাতে সকলের কাছে পৌঁছে যেতে পারে। এত সুন্দর একটা থিম যা সত্যি কিন্তু অনেক মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে আমরা সবাই। তো হ্যালো এভরিওয়ান, আমার নাম রাম। তো আজ আমি দেখালাম মালদার আমরা সবাই ক্লাবের এক মুঠো অন্নর অপচয়। তোমরা যদি মালদার আরও সেরা সেরা প্যান্ডেলের ভিডিও দেখতে চাও তো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে নাও, যাতে তোমরা আরও সুন্দর সুন্দর এরকম প্যান্ডেলের থিম দেখতে পারো আমাদের মালদায়। তো আমাদের তরফ থেকে তোমাদেরকে সকলকে শুভ নবমীর প্রীতি ও শুভেচ্ছা। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরে কোনো ভিডিওতে।